জেলায় জালনোট কারবারিদের মেরুদণ্ড গুড়িয়ে দিতে তৎপর মালদহ পুলিশ নতুন পুলিশ সুপার অভিজিৎ বন্দ্যোপাধ্যায় দায়িত্ব নেবার পরই গত দশ দিনে বিপুল অঙ্কের জালনোট বাজেয়াপ্ত হয়েছে মালদায় মঙ্গলবার কালিয়াচক থানার গোলাপগঞ্জ তদন্ত কেন্দ্রের অধীন ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্ত লাগোয়া খরিবনা এলাকা থেকে সাড়ে বারো লক্ষ টাকা মূল্যের জাল ভারতীয় নোট বাজেয়াপ্ত করা হয়েছে গ্রেপ্তার করা হয়েছে দুজনকে ধৃতদের নিজেদের হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদের প্রক্রিয়া শুরু করতে চলেছে পুলিশ এদিন সন্ধ্যায় সাংবাদিক বৈঠক করে পুলিশ সুপার অভিজিৎ বন্দ্যোপাধ্যায় বলেন নির্দিষ্ট তথ্যের ভিত্তিতে অভিযান চালিয়ে কালিয়াচকের খরিবোনা থেকে সেরাজুল শেখ এবং সিন্টু শেখ নামে দুই ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে তল্লাশি করে ধৃত দুজনের কাছ থেকে সাড়ে বারো লক্ষ টাকা মূল্যের জাল নোট বাজেয়াপ্ত করেছে পুলিশ নোটগুলি সবই পাঁচশো টাকার ধৃতরা ওই জাল নোট কোথায় সরবরাহ করত কিংবা কোথা থেকে ওই টাকা জোগাড় করেছিল তা জানতে দুজনকে দীর্ঘ জেরা করা প্রয়োজন তাই তাদের আদালতের মাধ্যমে হেফাজতে নেওয়া হবে এদিন পুলিশ সুপার বলেন গত দশ দিনে মালদার বিভিন্ন এলাকা থেকে মোট ছাব্বিশ লক্ষ অষ্টআশি হাজার টাকা মূল্যের জাল নোট বাজেয়াপ্ত করেছে পুলিশ গ্রেপ্তার করা হয়েছে মোট চারজনকে ধৃতদের জিজ্ঞাসাবাদ করে জাল নোট পাচার চক্রের মূল পান্ডাদের নাগাল পাওয়ার চেষ্টা অব্যাহত রয়েছে বলে জানিয়েছেন পুলিশ সুপার পাচারকারীদের মূল উদ্দেশ্য ছিল বিভিন্নভাবে ওই জাল নোটগুলিকে বাজারে ছড়িয়ে দেওয়া জাল নোট পাচার চক্রের বিরুদ্ধে পুলিশের লড়াই জারি থাকবে বলে এদিন দর্থহীন ভাষায় জানিয়ে দিয়েছেন পুলিশ সুপার আর আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন দুজন ব্যক্তিকে ইন্টারসেপ্ট করি একটা ইনফরমেশান ওয়ার্কআউট করে কালিয়াচক কিএস এবং গোলাপগঞ্জ ওপি খরিবোনা বলে একটা জায়গা আছে গোলাপগঞ্জ ওপির আন্ডারে গোলাপগঞ্জ জিপিতে সেখান থেকে দুজনকে আমরা ইন্টারসেপ্ট করি টোটো এবং স্কুটিতে যারা ছিল তাদের একজনের নাম সেরাজুল শেখ একজনের নাম লিন্টু শেখ বোথ অফ খরিবোনা আন্ডার ফেয়েস কালিয়াচক এদেরকে যখন সার্চ করা হয় এদের পজিশন থেকে আমরা টুয়েলভ ল্যাক্স ফিফটি থাউজেন্ড এফআইসি রিকভারি করি সেটাকে আমরা সিজ করি প্রাইমারি এদেরকে যখন আমরা ইন্টারোগ্রেট করি তখন এরা এটা এফআইসিএম বলে স্বীকার করে এটা এদের প্রসেশন থেকে সিজ হয় আমাদের এখানকার বিভিন্ন পকেট এরা সার্কুলেট করার জন্য এরা এই টাকাটা নিয়ে যাচ্ছিলো প্রাইমারি ইনভেস্টিগেশন এখনও পর্যন্ত আমরা এটা জানতে পেরেছি এদেরকে আমরা অ্যারেস্ট করেছি আমরা এদের ফরওয়ার্ড করবো ওইটা পিসি প্রেয়ার এদেরকে পুলিশ রিমান্ডে নেওয়া হবে পুলিশ রিমান্ডে নেওয়ার পর এরা কোথা থেকে এই টাকাটা কালেক্ট করলে এবং কোথায় কোথায় এটা ওটা সার্কুলেট করতে চাইছিলো সেই ব্যাপারে আমরা বিশদে জানবো এই প্রসঙ্গে আমরা বলে বলে থাকি বলে রাখি লাস্ট টেন ডেসে আমরা এই এফআইসিএনের যে র্যাকেট আছে সেটাকে ফার্স্ট আউট করার জন্য যে অপারেশন চালাচ্ছি স্পেসিফিক ইনফরমেশনগুলো বেস করে তাতে আমরা প্রায় ছাব্বিশ লাখ এইটটি এইট থাউজেন্ড এফআইসি এন সুইচ করেছি ম্যাক্সিমামটাই ফাইভ হান্ড্রেড রুপিসের ডিনোমিনেশনের ডেনমিনেশনের যে ফাইভ হান্ড্রেড রুপিসের যে কারেন্সি নোট আছে সেটা সেটাকে তারা কফি করেছে এবং এই আমরা চারজন এর সাথে যুক্ত ব্যক্তিকে অ্যারেস্ট করেছি তাদেরকে রিমান্ডে নেওয়া হয়েছে আমরা ফার্দার ইনভেস্টিগেশনগুলো চালাচ্ছি আমরা এর বিরুদ্ধে যে আমাদের অপারেশন আমরা সেটা কন্টিনিউ রাখবো এবং এই যে রিমান্ডে নেওয়ার পর এদের কাছ থেকে যে আমরা ক্রুগুলো পাবো বা যে যে লিডগুলো পাবো সেগুলো আমরা ওয়ার্কআউট করব

এর সাথে যে পদস্থান যেগুলো ছিল সেগুলো আমরা রিকভারি করেছি সেই ব্যাপারেও আমরা দেখছি ইনভেস্টিগেশনের স্বার্থে এই জিনিসটা আমরা আন্দোলন করছি না থ্যাংক ইউ